নেই। একটা সমাজ ভালো হয় ভালো শিক্ষকের জন্য, যার জন্য আজকে বাংলা এতটা উঁচুতে সারা পৃথিবীতে গণ্য হয়। বিবেকানন্দ আজকে বিবেকানন্দ হয়েছেন তার শিক্ষকের জন্য। বিদ্যাসাগরের মতো মানুষের জন্য বহু ভালো ছাত্র তাদের জীবনে প্রতিষ্ঠা পেয়েছেন। আশুতোষ মুখোপাধ্যায়ের মতো একজন উপাচার্য ছিলেন প্রেসিডেন্সিতে বলে তার আন্ডারে কত কত ভালো ছাত্র তৈরি হয়েছেন। বড় বড় মানুষ তাদের শিক্ষকদের কাছে কতটা পরিমাণ ঋণী, তাদের বিভিন্ন আত্মজীবনী পড়লে আমরা জানতে পারি। আর সেখানে আজকে শিক্ষক যোগ্য কি অযোগ্য সেই নিয়ে প্রশ্ন হচ্ছে, এবং সেই নিয়ে 7 বছর ধরে পড়ানো কিছু শিক্ষকের একটা সিঙ্গেল পয়েন্টে, সিঙ্গেল দিনে চাকরি চলে যাচ্ছে। তাদের সংসারে তারা এবার কিভাবে চলবে সেটা একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাচ্ছে। এবং সেইখান থেকে লোকে যদি আন্দোলন করে, সেই আন্দোলন তাদের অসঙ্গত আন্দোলন বলা হচ্ছে, বলা হচ্ছে তাদের আন্দোলন বেআইনি, এবং তার জন্য তাদের লাথি খেতে হচ্ছে কিছু অশিক্ষিত পুলিশের কাছ থেকে। একটা শিক্ষককে লাথি মারা হচ্ছে পা তুলে, যে ছবি দেখা যাচ্ছে, তারপর তাকে সাসপেন্ড করা হবে না, তাকে বহিষ্কার করা হবে না থেকে। কোথাকার কোন টিচার ওকে শিক্ষা দিয়েছেন? কার কাছ থেকে উনি এই শিক্ষা পেয়েছেন যে একজন শিক্ষকের বুকে পেটে লাথি মারতে মারা যায়? এমনিতে তো পেটে লাথি মেরে দিয়েছে রাজ্য সরকার, সে তো পেটে লাথি মেরেছে একদম, যাকে বলে পেটে লাথি। অন্নপূর্ণা পুজো চলছে একটা জায়গায়, আর আরেকটা জায়গায় অন্ন হারা হচ্ছে এতগুলো লোক। সেই জায়গায় দাঁড়িয়ে বুকে লাথি মারছে, পেটে লাথি মারছে। লাঠি তাও ঠিক আছে, লাঠিটা তাও হাত দিয়ে মারছে না কেউ, পা তুলে লাথি মারছে। ছি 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 ছি। তোমাদের ছেলে মেয়ে নেই ভাই? তারা স্কুলে কলেজে যায় না, লজ্জা করে না? নাকি তোমাদের মতোই অপদার্থ তারা তৈরি হবে? আর পুলিশ প্রশাসনের লোকজনকে তোমরা কতটা নিচে নামালে বলো তো? আমি তুমি করে বলছি, আপনি বলার মতো মানে ভাষা পাচ্ছি না আমি। আপনি বলার যোগ্য নন আপনারা। আপনি করে বলা, সম্মান দিয়ে কথা বলার যোগ্য নয় আপনারা। এই কাজ করতে পারতেন না। আপনার পুলিশ প্রশাসন আপনাকে চড় থাপ্পড় মারা উচিত ছিল, তার জায়গায় হয়তো আপনার প্রমোশন হয়ে যাবে, আপনাকে হয়তো প্রাইস পোস্টিং দেওয়া হবে যে আপনি ওইভাবে শিক্ষকদের লাথি মেরেছেন বলে। আর কিছু রাজ্য সরকারের তাবেদার বলবে ওরা হচ্ছে বাম, অতি বাম, বাম এবং রামের কম্বিনেশন। আরে ভাই, বাম রাম যাই হোক না কেন, আমি যে স্কুলে পড়েছি, যে স্কুলে বর্তমান শিক্ষামন্ত্রী হয়েছেন, সেই স্কুলের প্রধান শিক্ষক কাশ্মীরে গিয়ে, হ্যাঁ, রাজ্য সরকারের এর নামে জিন্দাবাদ জিন্দাবাদ বলছেন, ক্যাডার হয়ে চাকরি পেয়েছেন। রাজ্যের তাবিদারি করা ছাড়া, রাজ্যের চটি চাটা ছাড়া তারা চাকরি পর্যন্ত পান না। আর যারা চাকরি খোয়াচ্ছেন।